গুড মর্নিং বন্ধুরা। তো আজকে সিধা তোমাদেরকে নিয়ে যাই সেলে নিয়ে আসছি, মানে আমাদের এখানে সেল চলছে আর কি, বৈশাখ মাসের যেটা চৈত্র মাসের সেল, চৈত্র সেল। তো চৈত্র সেলে চলে গিয়েছিলাম আজকে, টুকটাক কয়েকটা দেখি ভালো কিছু যদি পাই তাহলে নিব। তারপরে এদিকে দেখো চৈত্র সেল মোটামুটি বড়ই খুলেছে জায়গাটা, অনেক বড় এরিয়া নিয়ে আমাদের এখানে খুলে। কিন্তু বন্ধুরা কিছু কিনিনি, ভালো কিছু পাইনি, তাই বাড়িতে চলে আসছি। বাড়িতে এসে সকালে রান্না বাড়া সব করে নিয়েছিলাম। আর রান্না বাড়া বলতে সকালে যেটা ব্রেকফাস্ট করা হয়ে গিয়েছিল, এখন রান্না করব দুপুরের রান্না আর কি। তো রান্না করব ডিম। তো পেঁয়াজ কেটে নিয়েছি আর তিনটা পেঁয়াজ বড় বড় করে নিয়েছি, এটা ডিম তরকারিতে দিয়ে দিব। মানে ডিম তরকারিটা আমি মাংসর মতন রান্না করব। তো সেই জন্য আমি কয়েকটা পেঁয়াজ বড় বড় নিয়েছি আর কয়েকটা ঝুড়ি ঝুড়ি করে কেটে নিয়েছি। তাহলে চলো রান্নাটা স্টার্ট করা যাক। আর তেলটাও গরম হয়ে গিয়েছে। তারপর আমি আলুগুলাকে ভালো করে ভেজে নেব লাল লাল করে। তো ডিমটা আমি কিভাবে রান্না করি মাংসর মতন তোমরা দেখো, ভালো লাগবে, তোমরা এরকম বানিয়ে দেখতে পারো। তো তাহলে চলো আলুগুলাকে ভালো করে লাল লাল করে ভাজা হয়ে গিয়েছে। তারপর আমি ডিমটাকেও ভালো করে ভেজে নিচ্ছি, হলদি লবণ দিয়ে ভালো করে ভেজে। আর এদিকে দেখো লাল লাল করে আমি আলু ভেজে নিয়েছি। তো এদিকে আলু ভাজাও হয়ে গিয়েছে আমার, আর সেটাও ভাজা হয়ে গিয়েছে ডিমটা, সাথে রসুন, আমি রসুন দিব কয়েকটা, মানে আমি বেটে দিব না, আমি এইভাবেই মানে রোয়া গোটা গোটা করে দিয়ে দেব। তাহলে চলো ডিম ভাজা হয়ে গিয়েছে, এখন আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নিই, পুরা লাল করে ভাজবো যতক্ষণ পর্যন্ত না মানে পেঁয়াজের থেকে তেল বার হয় ততক্ষণ পর্যন্ত আমি পেঁয়াজটাকে ভালো করে ভেজে নেব। সাথে আমি বড় পেঁয়াজটাকেও ভেজে নেব ভালো করে। তো চলো ভালো করে আমি পেঁয়াজটাকে ভালো করে ফ্রাই করে নিই। ফ্রাই করার পর আমি আলু দিয়ে দেব। তো এদিকে দেখো পেঁয়াজের থেকে মোটামুটি তেল মানে বের হয়ে আসছে। এভাবে আমি লাল লাল করে ভেজে নেব। সব পেঁয়াজগুলো দিয়ে দিলাম, আর ডিমটাকে আমি এক সাইডে থালে একটা মধ্যে উঠে রেখে দিয়েছি। তো চলো পেঁয়াজও মোটামুটি ভাজা হয়ে গিয়েছে, এদিকে দেখো তেলও বেরিয়ে আসছে। তো এখন আমি ভাজা হয়ে গেছে, তোমরা দেখো পুরো লাল লাল করে ভেজে নিয়েছি, খুব সুন্দর কালারও আসছে পেঁয়াজের থেকে। আর যেই আমার মানে হলদি লবণ ছিল কড়াইতে ওখানে আমি দিয়ে দিয়েছি, যাতে কালারটা খুব সুন্দর করে আসে।
তো খুব সুন্দর করে চলে আসছে কালারটা। তো যেগুলো আমি আলু ফ্রাই করে রেখেছিলাম, সে আলুটাকেও দিয়ে নিয়েছি। তো ভালো করে এভাবে আমি কষাবো। কষানোর পর ভালো করে কষানো হয়ে গেলে আমি মশলা দিয়ে দেব। তো ওইদিকে আমি মশলা দিয়ে দিয়েছি, শুকনা লঙ্কার গুঁড়া, জিরার গুঁড়া, ধনিয়ার গুঁড়া, এগুলো সব দিয়েছি। দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে দেখো আলুটাও মোটামুটি আমার কষাতে কষাতে সিদ্ধ হয়ে গিয়েছে। তারপর আমি কি করব, ডিমটাকেও দিয়ে দিব। ডিমটা যদি মানে এইভাবে না কষাই না, তো ডিমটা খেতে ভালো লাগে না, ভিতরে নুনও ঢুকে না। আর এখনকার ডিম তোমরা জানোই বন্ধুরা, একদম মানে খেতে স্বাদ নেই। তো সেই জন্য আমি কি করি, এভাবে আলুর সাথে আমি ভালো করে মশলা দিয়ে একসাথে আমি কষিয়ে নিই। তাহলে চলো, ভালো করে কষানো হয়ে গিয়েছে, একটু আমি ঢাকা দিয়ে এখন রেখে দিব। আর স্টিমটা কমিয়ে একটু ঢাকা দিয়ে আমি 5 মিনিটের জন্য রেখে দিয়েছি, যাতে মশলাটা সুন্দর করে ডিমের মধ্যে ঢুকে যায়। তারপর হয়ে গেল আমার রান্না। এই যে দেখো, একদম লাল লাল করে, লাল লাল কষা ডিম তরকারি। আর এদিকে দেখো গরম মশলার প্যাকেট। তো আজকে আমি বাটাবাটি কিচ্ছুই করিনি, মানে একদমই যেগুলা হাতের সামনে মশলা রয়েছে সেগুলোই দিয়েছিলাম। তারপর চলে আসছি রান্না বাড়া সব করে গ্যাস ট্যাস মুছে পরিষ্কার করে বানাবো নরসিংহ পাতার বড়া। তাহলে চলো তোমাদেরকে আমি দেখিয়ে দিই। এদিকে ভাত আর এদিকে ডিম, ডিমের কালারটা খুব সুন্দর আসছে, তোমরা কমেন্ট করে জানিও। আর এদিকে ডাল, ডাল বানিয়েছি আমি টমেটো দিয়ে। আর এটাই বা আজকে দুপুরের আমাদের রান্না আর কি। তো এদিকে বড়া বানিয়েছি।
তো বন্ধুরা, চলে আসলাম সকালে, মানে দুপুরের সব কিছু কাজ করলাম, রান্না বাড়া করলাম। তোমাদেরকে আজকে কিন্তু কাজ কিচ্ছু শেয়ার করিনি, আজকে খালি রান্না বাড়াটাই শেয়ার করেছি। আর এখন চলে আসছি সন্ধ্যা দিয়ে চা খাবো। তো চায়ের জন্য এখানে রেডি করে নিয়েছি, আলুর চপ বানাবো। তো আলুর চপের জন্য এই যে দেখো আলু পেস্ট করে নিয়েছি এখানে, আর কাঁচা লঙ্কা দেই নেই, খালি পেঁয়াজ দিয়েছি আর কিছু না, আর লবণ দিয়ে হলদি দিয়ে একটু মেখে নিয়েছি। তো আলু চপটা হয়ে গেলে আমি বানিয়ে নেব চা। চলো আলু চপটা বানিয়ে নিই এক এক করে, তারপর চা বানিয়ে নেব। তাহলে চলো, আলুর চপ বানানো হয়ে গিয়েছে, এখন চা বসিয়ে দেব। চায়ের সাথে আলুর চপ খেয়ে নেব গরম গরম টপাটপ। আর অল্প রেখে দিয়েছি বন্ধুরা, এই যে অল্প রেখে দিয়েছি, পর দাদা ভাই আসুক তারপরে বানিয়ে নেব। তাহলে চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানেই রাখলাম, আর বেশি বড় করব না। আজকে একদম শর্টে ছোট্ট একটা ভিডিও দিয়ে দিচ্ছি তোমাকে, ছোট্ট একটা ভিডিও দিয়ে দিলাম তোমাদেরকে।
তো চলো আজকের মতো এখানেই, সবাই ভালো থাকো, সুস্থ থাকো, সাবধানে থাকো, আর কমেন্ট করতে ভুলো না, কমেন্টের অপেক্ষা আমি কিন্তু রোজই বসে থাকি। তো চলো, গুড নাইট, বাই বাই।